আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম প্রতিদিনের মতো আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। এবার নিম্নচাপ, মেঘ বৃষ্টি ও বন্যা নিয়ে ভয়ঙ্কর দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আগামী 2 অক্টোবর বঙ্গোপসাগরের গভীরে তৈরি হতে পারে একটি শক্তিশালী নিম্নচাপ, যা আঘাত আনতে পারে বাংলাদেশ কিংবা ভারতের দক্ষিণ উড়িষ্যার উপকূলের যে কোনো অঞ্চলে। এই সময় বাতাসের গতিবেগ ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আজ রাতের মধ্যেই এক দফা বৃষ্টি বলয় বাংলার আকাশে প্রবেশ করবে বলে পূর্বাভাসে জানানো হয়েছে। এর প্রভাবে দেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী 1 অক্টোবর বুধবার সন্ধ্যার পর ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বেশিরভাগ জায়গায় এবং রংপুর, রাজশাহী ও ঢাকা বিভাগের কিছু অঞ্চলে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে অতি ভারী বর্ষণেরও আশঙ্কা রয়েছে। আজ 30 সেপ্টেম্বর মঙ্গলবার এবং আগামীকাল 1 অক্টোবর বুধবার এই দুই দিনের জন্য আসছে আগামী 24 থেকে 48 ঘন্টার সম্পূর্ণ আবহাওয়া চিত্র। এছাড়াও বাংলাদেশের 8 বিভাগের 64 জেলা সহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ রাত 10টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ, এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল এবং খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগে কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বানিয়াগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, ইতনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কাটিয়াদি, এদিকে ময়মনসিংহ বিভাগ, নেত্রকোনা, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া এ সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 18 থেকে 19 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কিছু কিছু অঞ্চল 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এই সকল অঞ্চলে কিন্তু কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 15 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, সাথে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলেও। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে 4 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের সমস্ত জেলার আকাশ কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ, কুমিল্লা, এছাড়াও খুলনা, বরিশাল, চট্টগ্রাম এ সকল অঞ্চলে আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে রংপুর বিভাগে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। বিশেষ করে আমরা যদি রাজশাহী বিভাগের দিকে যাই তাহলে রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, আক্কেলপুর, আদমদীঘি, নগরপুর, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা এই সকল অঞ্চলে কোথাও কোথাও 11 থেকে 12 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও নগরপুর, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা বিভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 11 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া দক্ষিণ অঞ্চলে সবকটি জেলা আকাশ কিন্তু মেঘলা এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, দীঘিনালা, লংগদু, মানিকছড়ি, খাগড়াছড়ি এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার, শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সকল অঞ্চলে 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে আকাশ পরিষ্কার থাকবে এবং ত্রিপুরা রাজ্যেও কিন্তু 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর বুধবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের সমস্ত জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা রয়েছে, কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 8 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও রাজশাহী বিভাগের রাজশাহী, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ সে সকল অঞ্চলে কিন্তু হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ এই সকল অঞ্চলে আকাশে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও বেশ ভালো পরিমাণে কিন্তু মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছে না এবং ঢাকা বিভাগেও কিন্তু একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং বরিশাল বিভাগে আকাশ কিন্তু 99% পর্যন্ত ভারী মেঘ থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে চট্টগ্রাম বিভাগের দু একটা অংশে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে মালদা, দুর্গাপুর এই সকল অঞ্চলে 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্য অঞ্চলের ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ এছাড়াও সিলেট বিভাগে আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে 90%, 99% পর্যন্ত, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রংপুর বিভাগে কিছু কিছু জায়গায় 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা পরিসরে। এদিকে দক্ষিণাঞ্চলের রাজশাহী, কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুর এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগে আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতাতেও আমরা দেখতে এছাড়া পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ এই সকল অঞ্চলে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং কোথাও কোথাও 1 থেকে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে শিলিগুড়িতে 2 থেকে 3-4 মিলিমিটার পর্যন্ত, এদিকে আলিপুরদুয়ারে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে সিলেট বিভাগের আকাশও কিন্তু একই আবহাওয়া বিরাজ করবে। এদিকে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং রাজশাহী বিভাগেও কিন্তু তাই, এবং রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল কিন্তু আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, কাপাসিয়া, নগরপুর, এদিকে ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া এই সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে বরিশাল বিভাগ অর্থাৎ দক্ষিণাঞ্চলে প্রায় সবগুলো জেলাতেই কিন্তু হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দুপুর 2টার দিকে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশও কিন্তু 3 থেকে 4 মিলিমিটার থেকে শুরু করে এখানে দেখতে পাচ্ছি 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত, কোথাও কোথাও 12 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের সবগুলো জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সাথে মালদা, এদিকে পূর্ণিয়া এবং শিলিগুড়িতেও। তবে আলিপুরদুয়ারে কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সন্ধ্যা 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজশাহী বিভাগ, কালাই, রংপুর বিভাগ এই সকল অঞ্চল আকাশ পরিষ্কার থাকবে, আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। এদিকে ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, এদিকে মাদান, লাখাই, মৌলভীবাজার, সিলেট বিভাগ, বিশ্বম্ভরপুর এই সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে মেঘলা আকাশ থাকবে পুরো বাংলাদেশ জুড়ে। এদিকে খুলনা, বরিশাল, এদিকে কুমিল্লা, এদিকে ফরিদপুর, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এ সকল অঞ্চলে 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। সাথে চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশ কিন্তু মেঘলা থাকবে, হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনার সাথে মাদান। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। তবে ত্রিপুরা রাজ্যের সমস্ত জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থাকবে এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর রাত 9টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগ, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ এই সকল অঞ্চলে কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার এবং কোথাও কোথাও 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, ঘোড়াঘাট, চাররাজিপুর, এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, বগুড়া, এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, এদিকে মাদান, মৌলভীবাজার, সিলেট বিভাগ, বিশ্বম্ভরপুর, এদিকে চরখাই, বড়লেখা, জকিগঞ্জ, বানিয়াগঞ্জ এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার এবং 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ঢাকা বিভাগের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। তবে দক্ষিণাঞ্চলে বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চট্টগ্রামের আকাশ কিন্তু বেশ আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার থাকবে। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলের আকাশও কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের সমস্ত জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা এবং ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাজশাহী, কালাই, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। তবে ঢাকা বিভাগের আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, তবে এই মেঘেতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগ এ সকল অঞ্চলে একই আবহাওয়া বিরাজ করবে। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকবে, তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।